জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে জনসচেতনতার র‍্যালির আয়োজন। রাজ্যব্যাপী বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে জনসচেতনতার প্রচার শুরু করেছে। রবিবার ধূপগুড়ি শহরে একটি জনসচেতনতার র্যালির আয়োজন করা হয়। শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এদিনের র্যালিতে মহকুমা এলাকার সরকারি লাইসেন্স প্রাপ্ত ওষুধ ব্যবসায়ীরা অংশগ্রহণ করেছিলেন। জানা যায়, সম্প্রতি সিডিএসসিও এবং ওয়েস্ট বেঙ্গল ড্রাগ কন্ট্রোল যৌথভাবে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল ওষুধ বাজেয়াপ্ত করে। অভিযোগ উঠেছে, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার লোভে অন্যান্য রাজ্য থেকে নিম্নমানের ও জাল ভেজাল ওষুধ আমদানি করে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছে। এতে সাধারণ মানুষের জীবনহানির মতো ঘটনাও ঘটছে। তাই বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রচার করে সাধারণ মানুষকে পরিচিত এলাকার সরকারি লাইসেন্স প্রাপ্ত ওষুধ ব্যবসায়ীদের থেকে ওষুধ কেনার অনুরোধ করছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.